আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, মানুষের বিষয়ে সেই আশাবাদ জেগে উঠেছে, ভঙ্গুর অর্থনীতি ঘুরে দাঁড়াবে, মানুষ সেই প্রত্যাশা করছে, সাংস্কৃতিক অশ্লীলতা দূর হবে, মানুষ সে আশা করছে, মানুষ আশা করছে শিক্ষা এবং শিক্ষার উন্নয়নে নতুন করে পরিকল্পনা নেওয়া হবে, যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষিত হবে, একটা জাতীয়তা বোধ প্রতিষ্ঠিত হবে, দেশপ্রেমিক সুনাগরিক গড়ে উঠবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সব জায়গায় ফ্যাসিজমের সিস্টেম এখনো বহাল তবিয়তে আছে। আমলাতন্ত্রে যেমন ফ্যাসিজম এখনো রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীতেও রয়েছে, এবং সকল ক্ষেত্রে ফ্যাসিস্টদের প্রবর্তিত সিস্টেমগুলো এখনো সচল রয়েছে। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। বাংলাদেশের এই রাজনৈতিক বাস্তবতায় খেলাফত মজলিস জাতীয়ভাবে সকল রাজনৈতিক দলকে একটি মঞ্চে একত্রিত করে আমরা বলেছি যে বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতিতে আমরা বিভেদ চাই না, আমরা ঐক্য চাই, আমরা কল্যাণমূলক রাষ্ট্র চাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি রাজনৈতিক প্রতিযোগিতা মানে হানাহানি নয়, রাজনৈতিক প্রতিযোগিতা মানে বিষোদাগার নয়, রাজনৈতিক প্রতিযোগিতা মানে প্রতিহিংসা নয়, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা মানে অস্ত্রের ঝনঝনানি নয়, রাজনৈতিক প্রতিযোগিতা মানে গালাগালি নয়। রাজনৈতিক প্রতিযোগিতা হবে মননশীলতার, শৈলীর, মেধার এবং জনগণকে কাছে টানার নান্দনিক কর্মসূচির প্রতিযোগিতা। কিন্তু বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দলগুলোর ভিতর আমরা যখন এখন বিভেদের রেখা লক্ষ্য করছি, আমরা মনে করি রাজনৈতিক এই বিভেদের রেখা নতুন করে ফ্যাসিস্টের উত্থানের সম্ভাবনাকে গড়ে তুলতে পারে। সুতরাং খেলাফত মজলিস মনে করে রাজনৈতিক বিভেদ নয়, প্রতিটি রাজনৈতিক দলের সহনশীলতা প্রয়োজন, অন্তর্ভুক্তিমূলক নিজেদের কর্মসূচি বাস্তবায়ন করা প্রয়োজন এবং নিজেদের ভিতর রাজনৈতিক প্রতিযোগিতা, সহনশীলতা, উদারতার মধ্য দিয়ে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতা গড়ে উঠবে, যার ভিতর বাংলাদেশের একটি রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলবার প্রয়াস থাকবে। তাহলেই কেবল আগামী দিনের বাংলাদেশ সুন্দর করে গড়ে তোলা সম্ভব হবে।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, রাস্তাঘাটে চুরি ডাকাতি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, মানুষ ঘরে নিরাপদ নয়। এক সময় গুমের ভয়ে মানুষ ঘর থেকে পালিয়ে বেড়াতো, আর এখন ডাকাতের ভয়ে মানুষ দরজার বাইরে পাহারা দিতে হয়। এটা তো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি হতে পারে না। এরপরে কোনো কারণ ছাড়া মানুষকে রাতে ধরে নিয়ে আসা হয়, পয়সা দিলে ছেড়ে দেওয়া হয়, পয়সা না দিলে অজ্ঞাতনামা আসামির নামে চালান করে দেওয়া হয়। অথচ পোর্টফোলিও ধারী বিভিন্ন দলের ফ্যাসিজমের প্রতিষ্ঠাতাকারী সরকারি দলের নেতা কর্মীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, প্রত্যেকটি অপরাধীর বিচার আমরা চাই, প্রতিটি খুনের বিচার আমরা চাই, প্রতিটি গুমের বিচার আমরা চাই, প্রতিটি লুটপাটের বিচার আমরা চাই, অর্থনৈতিক দুর্নীতির বিচার আমরা চাই, কিন্তু একটি নিরপরাধ মানুষেরও সাজা কিংবা হয়রানি আমরা প্রত্যাশা করি না। সুতরাং আপনারা হয়তো অনেকদিন বঞ্চিত ছিলেন, এখন হঠাৎ করে থানায় বিভিন্ন জায়গায় দায়িত্ব পেয়েছেন, আপনারাও মেদভুঁড়ি বাড়াবার চেষ্টা করবেন না। দেশের নাগরিক, দেশপ্রেমিক নাগরিক হিসাবে অত্যন্ত দায়িত্বশীলতার সাথে দায়িত্ব পালন করার চেষ্টা করেন। না হয় এই জনগণ যদি রিভোল্ট করে আপনাদের দিকে ঘুরে দাঁড়ায়, আপনাদেরও পালাবার মতো কোনো পথ খুঁজে পাবেন না। সুতরাং তলে তলে দিনে এক ধরনের আচরণ করবেন, আর রাতে দূসরদের সাথে, আওয়ামী লীগের সাথে গোপন মিটিং করে নতুন ফন্দি আঁকবেন। এই প্রশাসন এই দেশের জনগণ থাকতে দেবে না, তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য সৎ মেধার সাথে, সততার সাথে, দক্ষতার সাথে দায়িত্ব পালন করুন। জনগণ আপনাদের সাথে আছে এবং প্রতিটি অপরাধীকে গ্রেফতার করুন, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। আমরা আপনাদের সাথে থাকবো, কিন্তু নিরপরাধ মানুষকে হয়রানি করলে এই জনগণ আপনাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াবে। আর অন্তর্বর্তী সরকারের প্রতি এই বিশ্বনাথে দাঁড়িয়ে আহ্বান করার কোনো প্রয়োজন আছে, এটা আমি মনে করছি না। কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে দুই তিনবার মিটিং করার সুযোগ হয়েছে, সরাসরি সেখানেই বলেছি এজেন্ডা কমানোর জন্য। এত আলোচ্য কার্যসূচি নিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করতে পারে না।
এটার নামই হচ্ছে অন্তর্বর্তী সরকার, কোন অস্থায়ী একটা গভর্নমেন্ট। এই গভর্নমেন্টের ভিত্তি হচ্ছে জুলাই অভ্যুত্থান। জনগণ এবং রাজনৈতিক দলের ঐক্যমত হচ্ছে এই সরকারের আইনগত ভিত্তি। সুতরাং এই সরকারের অন্যতম এবং প্রধান দায়িত্ব হচ্ছে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দেয়া। এর বাইরে এজেন্ডা বাড়ালে আপনারাও কিন্তু বেকায়দায় পড়বেন, তখন আপনাদের উদ্ধার করার জন্য ভারত এগিয়ে আসবে না, জনগণও আপনাদেরকে কুলে তুলে লুকাবে না। সুতরাং নির্বাচন কমিশনের শুধু ইসি পুনর্গঠন করলেই হবে না, যে নির্বাচনী কর্মকর্তাগুলো জেলায় ছিল, যারা দিনের ভোট রাতে